আবারও বেআইনি অনুপ্রবেশকারী এক বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। সূত্রের খবর, মঙ্গলবার রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় পানিখালি এলাকায় আত্মগোপন করে রয়েছে এক বাংলাদেশি নাগরিক। আর এরপরই ধানতলা থানার পুলিশ অভিযান চালিয়ে অনিশা খাতুন নামে এক বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত অনিশা খাতুন বাংলাদেশের সাতক্ষীরা এলাকার বাসিন্দা। গত এক বছর আগে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে মুম্বাই চলে গেছিল সে। সম্প্রতি আবার বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য পানিখালিতে এসে এক দালালের বাড়িতে আশ্রয় নিয়েছিল সে। ঘটনায় আশ্রয়দাতা দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃত দুজনকে রানাঘাট আদালতে পেশ করেছে ধানতলা থানার পুলিশ।
এই, আপনি বাংলাদেশি লোক পাচার করছেন? বাংলাদেশে কবে এসছেন?
বলবে না।
তাহলে।